এই যে সাবাবের আব্বু দেখেন কতগুলা বাজার আইনা দিয়া এখন বাইরে গেল, এখন রান্না টান্না বসাই দেই। কি কি আনছে দেখি। সিমে তো আনছে কে? দুই পলিথিনের সিম। কাঁচা মরিচ 1 কেজি। 30 টাকা আধা কেজি, ডিপে রাখবো মরিচ। 1 কেজি মরিচ আনছে। এই যে, এই জায়গায় আধা কেজি আর এই জায়গায় আধা কেজি, এটি ডিপে রেখে দিব। বাইচ্চা টিস্যু দিয়ে ভালো করে মুইচ্ছা পরে ডিপে রাখবো। এখন যেহেতু মরিচ সস্তা, আধা কেজি 30 টাকা, এখন আধা কেজি রেখে দিব ডিপে, আর আধা কেজি রাখবো আমরা খাওয়ার জন্য, ঠিক আছে? এই কারণে 1 কেজি মরিচ আনছে। টমেটো আছে একটু, তারপরে আবার টমেটো আনছে। শালগম, ফুলকপি, সিম আর ধনিয়া পাতা আনছে। এতগুলা ধনিয়া পাতা, ধনিয়া পাতাটি তো দেশি না, অনেক সুন্দর ধনিয়া পাতা আনছে তো। কি সুন্দর ঘ্রাণ। আর একটা মাছ আনছে, মাছটা কাটতে নেই। এই যে আইস মাছ ফালাই লয়ে আইছে। এখন আপু ভাইয়েরা শালগম দিয়া, এই যে দেখেন কত সুন্দর সুন্দর শালগম আছে, এই যে শালগম দিয়া রান্না করব তরকারি। আর ধনিয়া পাতাটি বাইছা নেই, দেখেন কি কি করি, সবগুলা রেডি করে নিয়ে আসি কাইটা কুইটা। এই যে আপু ভাইয়েরা মাছটা কাইটে একবার ধুইয়া নিছি ভালো করে। আর এই জায়গায় আছে নতুন আলু, ফুলকপি, সিম, টমেটো দিয়া রান্না করব। এই জায়গায় আছে শালগম, মাছ দিয়া রান্না করব। শালগমগুলা কাটিয়া ধুইয়া নিছি। আর এই জায়গায় আছে ধনিয়া পাতা, ভালো করে ধুইয়া নিছি কতগুলা, আর কতগুলা ফ্রিজে রেখে দিছি। এই এখন রান্না বসাই দিব। এই যে আপু ভাইয়েরা, সিম, আলু, ফুলকপি, টমেটো দিয়া মাছ দিয়া রান্না করলাম, মাছ ভাজিয়া। আর এদিকে আছে শালগম, মাছ আর টমেটো, পাকা টমেটো দিছি, দিয়ে কাঁচামরিচ ফালি দিয়ে আজকে রান্না করছি। তো কালারটা দেখেন কিরকম হয়েছে। আজকে শুকনা মরিচ দেই নাই, কাঁচা মরিচ দিয়ে শুধু রান্নাটা করছি। ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। দেখছেন আপু ভাইয়েরা, পাশে একটা কাজ চলতেছে তো, এই কাজের আওয়াজ, এত শব্দ, কথা বলা যাইতেছে না, এই কারণে আজকে পুরাটা ভিডিও ইয়া করি নাই। এই যে আমার রান্না শেষ, এখন আমি খাইতে বসে যাব। এই যে আপু ভাইয়েরা, রান্না বাড়া করে নিয়ে এলাম। আমার মেয়েও কলেজ থেকে এসে পড়ছে, আর ছেলে, ওই ছেলে আসো, বসো, এসে। আম্মু। আম্মু।
এটা আলু না তো, এটা শালগম। মাছ ভাজ্জা শালগম রান্না করছি, টমেটো দিছি, ধইন্যা পাতাও দিছি।
এটা দাও না।
এই যে একটু ভিজা ভিজা করে রান্নাটা করছি, বেশি একটা ঝোল দেইনি, হালকা ঝোল, ঠিক আছে?
দাও।
এটা খাইবা? এটা আলু না তো বিবি?
হ্যাঁ?
এটা হচ্ছে শালগম, ঠিক আছে?
ও, এটা শালগম।
হ্যাঁ। মাগো, গরম, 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 গরম। তুমি এটা খাবা? মাছের ইয়াটা খাবা?
মাছের ইয়া, এটা খাই।
এই দাঁড়াও, দিতেছি। এটা হচ্ছে মাছের বেলুন। এটা ঠান্ডা হোক, তারপর খাইও, হ্যাঁ? আর আমি তোমার মাছ বাইচ্চা খাওয়াই দেবো, তুমি খাইতে পারতে না। এই যে আপু ভাইরা, শালগম দিয়া মাছ দিয়া রান্না করলাম। এই যে রাত্রে ডাল ছিল, ঘন ঘন করে মুসুরির ডাল, টমেটো দিয়া, কাঁচা মরিচ ফালি দিয়া রান্না করছি, বেশি করে ধইন্যা পাতা দিয়া, গাঢ় গাঢ় করে। সবাই রাত্রে একটু খাইছে আর একটু রয়ে গেছে, এই যে গরম করে নিয়ে আসলাম। আর এই যে ফুলকপি, সিম, টমেটো, আলু, নতুন আলু দিয়ে একটা মাছ দিয়ে ভাইজা বিরান তরকারি রান্না করলাম। আর এদিকে আছে গরম গরম ধোয়া উঠানো ভাত, এই যে মেয়েরে দিয়ে দেই খাইতে। আর মেয়ের আব্বু আর সাবাব একসাথে বসে যাও। এই যে আপু ভাইরা, একটু ছাদে এসে পড়লাম, লাউ গাছ একটু সবজি দিব। এটা হচ্ছে আমার লাউ গাছ, ঠিক আছে? এই যে দেখেন আমার লাউ গাছটি দেখেন, বলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে মরিচ গাছের পাতাটি এরকম হয়ে গেছে গা, কে কে জানেন পাতা কিভাবে কি করে, একটু কমেন্টস করে জানায়েন তো আপু ভাইরা। দেখছেন মরিচ গাছটা এত শখ করে এনে লাগাইছিলাম, নীল মরিচের গাছ, ভাতের সাথে খামু। আর এই মরিচ গাছের অবস্থা দেখেন কি হয়েছে। আর ওই যে ওই মরিচ গাছটাও তো এরকম, ওই মরিচ গাছটাও পাতাটি এরকম হয়ে গেছে, কুকরাইনা কুকরাইনা হয়ে গেছে। আর এই বেগুন গাছটা আছে না, এই বস্তাটার মধ্যে লাগানো ছিল বেগুন গাছটা, এত সুন্দর হয়ে উঠছিল। এই বেগুন গাছটার কি করছে, কোন বাচ্চারা জানি উঠাইয়া এই জায়গায় ফালায় রাখছে। এখন আমি উঠাই নিয়ে, এখান থেকে উঠাই নিয়ে ওই ঝুড়িতে লাগাইছি, গাছটা মইরেই গেছে। ছাদে গাছ লাগাইলে দেখেন বাচ্চারা যে কি জ্বালানটা জ্বালায়, একটু পানি দিতে হইব। বাচ্চারা জ্বালায় আর বাঁচি না আপু ভাইয়েরা গো। একটু গাছে পানি দিয়ে নেই। এই যে এই কলটার থেকে সবাই পানি দেয়, দেখছেন? এই যে ধইন্যা পাতাটি যে লাগাইছিলাম, বিলাতি ধইন্যা পাতা, মরিচ গাছে তুমি একটু কলমি শাক লাগাইছিলাম। এই যে লেমন গ্রাস, এটা লাগাইছি, স্যুপের পাতা, এটার ঘ্রাণ এত সুন্দর, স্যুপ রান্না করলে দেই নিয়ে মাঝে মাঝে। আর একটু নিয়ে নেই পানি।
অল্প অল্প পানি দিব, বেশি দিব না। থানকুনি পাতা। লাউ গাছে বেশি পানি দিব না, একটু দিব। ওই দিন পুঁটি মাছ জানছিলাম, পুঁটি মাছের আইসগুলা দিছি দেখেন গাছের গোড়ায়, যে সার নাকি ভালো হয়, পুঁটি মাছের আইসটা দিছি। আর এটা নিচে একটা বেগুন গাছ, এই যে ঝুড়ির মধ্যে লাগাইছি। আর আমার লাউ গাছটা দেখেন এদিক দিয়ে যাইতেছে গা আগা, আর এদিক দিয়ে যাইতেছে গা। এই অবস্থার মধ্যে আছে লাউ গাছটি, কবে জানি লাউ ধরবো জানি না। এখন আর একটু পানি দিয়ে নেই। এই যে আপু ভাইরা, সব গাছে পানি দিয়ে নিচ্ছি, পানি দেওয়া শেষ। এখন বাসায় চলে যাব। দুপুরবেলাই হয়ে গেছে প্রায়, বুঝছেন? দুপুরবেলা দেখছেন, দুপুরবেলা একদম নিবিড়, কোনো শব্দ নাই। আর এদিকে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, পাইলিংয়ের, এত শব্দ বাসায় থাকা যাইতেছে না। আমার ওই পাশে একটা চলতেছে, এই পাশে একটা চলতেছে, দুই পাশে দুইটা চলতেছে। আওয়াজ আর আওয়াজ, এত আওয়াজে দরজা জানলা থাই সব আটকাই দিছি, তারপর আওয়াজে থাকা যাইতেছে না। আচ্ছা ঠিক আছে তাহলে আপু ভাইরা, এখন যাই গোসল টোসল কইরা খাইতে বসবো। এই যে দেখছেন আমার গাছের অবস্থা। এটি কিনা আইনা লাগাইছিলাম, চিটাং রোডেতে কিনা আনছিল শাবাবের আব্বু। এই মরিচের চারাটি, বেগুনের চারা আর লাউ গাছ কিনা আনছিল, কয়েকটা মরছে আর এই কয়েকটা বাচ্চা আছে। আচ্ছা, বাসায় যাই আপু ভাইরা।